আসসালাম আলাইকুম আমি আবু বকর আবারও আবু বকর ব্লগস এর পক্ষ থেকে আরেকটা নতুন গাড়ির রিভিউ নিয়ে চলে আসলাম অনেকে চিন্তা ভাবনা করেন যে দুই হাজার এসে করোনা প্রিমিয়াম গাড়ি কিনা ঠিক হবে জি হ্যাঁ করোনা প্রিমিয়াম গাড়ি ঠিক হবে যারা একটু স্পোর্টস কার চাচ্ছেন স্পোর্টস কার চাচ্ছেন সে ভাইরা এই গাড়িগুলো নিতে পারেন কারণ এই গাড়িগুলো খুব চমৎকার আপনার সার্ভিস দিবে

যদি কম বাজেটে চাচ্ছেন যে ফিল নিতে সেবারাই গাড়িটা নিতে পারেন ডিসক্রিপশন নাম্বার আছে আপনারা যোগাযোগ করতে পারেন তো এখন আমরা আমাদের এই করোনা প্রিমিয়ার গাড়ি একটু ভিতরে আপডেট একটু আপনাদেরকে দিয়ে দেই মাশাআল্লাহ তো তোরা পেট কাভার গুলো দেখেন ফ্রেশ ফুললি ফ্রেশ 97 মডেল এখনো পেট কাভার ফ্রেশ আছে এসি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে মাশাআল্লাহ গাড়িটা অল অপশন অটো সিট কাভার গুলো ফ্রেশ আছে মাশাআল্লাহ গাড়িটা একটু আপনার

এ হলো আমাদের করুণ বিমা গাড়িটার ইঞ্জিন কন্ডিশন মাসাল্লাহ খুঁটিগুলো দেখেন এখনো ফ্রেশ আছে গিয়ার বক্স গিয়ার বক্স আপনার কমপ্লিট আছে ফ্রেশ আছে কোনো এত কোনো অ্যাক্সিডেন্ট হিস্টরি নাই এই সাইডে খুঁটিগুলো দেখেন মাসাল্লাহ ফ্রেশ ইঞ্জিনগুলো দেখছেন মাসাল্লাহ ফ্রেশ ইঞ্জিন কন্ডিশন মাসাল্লাহ ফ্রেশ আছে বর্ণাটারি একটু রিপিটগুলো দেখেন এখনো অরিজিনাল অবস্থায় আছে রিপিটগুলো উনিশশো সাতানব্বই মডেলের গাড়ি এখনো বর্ণাটারি রিপিটগুলো ফ্রেশ আছে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টরি হয় নাই এই হলো আমাদের এমএলএস কারার আমাদের যারা ভিজিট করতে চান তারা সর্বপ্রথম যারা মানে ঢাকা থেকে আসবেন তারা সর্বপ্রথম সাইনবোর্ড আসবেন সাইন এসে মামতো বাস স্ট্যান্ড নামবেন অথবা সিগদার পাম্প সিগার পাম্পের পশ্চিম পাশে হলো যে আমাদের এমআরএস কারার তো যারা আসবেন আসার আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন